বিয়ের পর একটা মেয়ের জীবনে চরম সৌভাগ্যের ব্যাপার হচ্ছে মা হতে পারাটা। আমার মনে হয় তার জীবনের সবচেয়ে বড় সুসংবাদ হচ্ছে এটি, যখন সে শুনতে পারে সে মা হতে পারবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে আমরা যাচ্ছি আমার ননদের একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য। যেহেতু আমার হচ্ছে মহরমের বন্ধ ছিল, সেজন্যই একদম সাই সাই করে চলে গিয়েছে শ্বশুর বাড়িতে। সকালবেলা রওনা দিয়েছিলাম এবং যেতে যেতে আমার প্রায় দুপুর হয়ে গিয়েছিল। আর সেখানে একটু ফ্রেশ হয়ে এখন আবার ননদের বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। আমার ননদের বাসা হচ্ছে রংপুর পীরগাছাতে। আমার শাশুড়ি মা অটোতে গিয়েছেন আর আমরা এখন যাচ্ছি বাইকে। আজকের ওয়েদারটাও বেশ ভালো, খুব সুন্দর ঝলমলে রোদ উঠেছে। যদিও আমার প্রিয় মানুষটার সাথে যে কোনো ওয়েদারে ঘুরতে আমার ভীষণ ভালো লাগে। যেহেতু আমাদের দাওয়াতটা ছিল দুপুরবেলা, মানে ওখানে গিয়ে আমরা লাঞ্চটা সারবো, সেজন্য একটু তাড়াহুড়ো করছিলাম, কিন্তু আমার কেন জানি না মনে হচ্ছিল রাস্তাটা শেষই হচ্ছে না। তো ফাইনালি দেখতে দেখতে চলে আসলাম ননদের বাসায়। আমরা এসে দেখি সবারই মোটামুটি খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে আর আমার ননদও একা একাই রেডি হচ্ছে। আর ওর বেবি শাওয়ারের যে প্রোগ্রামটা সেটা করার জন্য ওরা এই রুমটাই সিলেক্ট করেছে, সেজন্যই রুমটা খুব সুন্দর করে ডেকোরেট করেছে। তো ওর প্রোগ্রামটাতে গিয়ে যেটা বুঝতে পারলাম যে এখানে খুব বেশি লোকজন ডাকা হয়নি, খুব কাছের কিছু মানুষজনকে ডাকা হয়েছে। আর যাওয়ার পরে যেহেতু মোটামুটি সবারই খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছিল, সেজন্য আমরাও গিয়ে খেতে বসে গিয়েছি, কারণ আমরা মনে হয় সবার শেষে খাচ্ছি। আর এদিকে আমার ননদ ফলগুলো কেটে সুন্দর করে একটা ডালা রেডি করছে, কারণ দুপুরের খাবার দাবার শেষে ওর বেবি শাওয়ারের যে মেইন প্রোগ্রামটা সেটা শুরু হবে। আর ওর বেবি শাওয়ারের জন্য সব খাবারের ডালাগুলো রেডি করতে করতে ওই পাশে ফটোশ্যুটটাও সেরে নিচ্ছে। যদিও এর আগে কখনো আমার কারো বেবি শাওয়ারের প্রোগ্রামে অ্যাটেন্ড করা হয়নি, এটাই আমার ফার্স্ট টাইম। আসলে মা হতে পারাটা মনে হয় যে সবচেয়ে সৌভাগ্যের ব্যাপার, আর একটা মেয়ে মনে হয় সবচেয়ে বেশি খুশি হয় বিয়ের পরে যখন সে প্রথম শুনতে পারে যে সে মা হতে যাচ্ছে। সেজন্যই মনে হয় যে এই ব্যাপারটাকে, এই খুশির ব্যাপারটাকে আরও বেশি স্পেশাল করার জন্যই এই ধরনের প্রোগ্রামগুলো করা হয়। আর এটা হচ্ছে আমাদের পার্সোনাল ক্যামেরাম্যান, যিনি শুধু রাজশাহী থেকে এসেছেন। ওকে দেখেই বোঝা যাচ্ছে ও অনেক বেশি টায়ার্ড, কারণ সকালবেলা ও রাজশাহী থেকে জার্নি করে এসেছে, এখনও পর্যন্ত সে রেডি হয়নি, সেজন্যই চোখে মুখে ক্লান্তির ছাপ বোঝাই যাচ্ছে। আর এদিকে কিন্তু খাবার দাবারের সব ডালাগুলো রেডি করা হয়ে গেছে। মোটামুটি সব ডালাতেই চেষ্টা করা হয়েছে যে সাত রকমের জিনিস রাখার জন্য। সাত রকমের আস্ত ফল, সাত রকমের কাটা ফল, তারপর সাত রকমের পিঠা, বিভিন্ন ধরনের ফলমূল, পিঠা, তারপর ঝাল জাতীয় খাবার, পুডিং, কেক দিয়ে কিন্তু সুন্দর করে বেশ কিছু খাবারের ডালা সাজানো হয়েছে। আর সব কিছু অ্যারেঞ্জ করতে করতে কীভাবে যেন সন্ধ্যা হয়ে গেল। এদিকে আমার ননদের বান্ধবীরা অপেক্ষা করছে, ওরা লালমনিরহাটে চলে যাবে আমার ননদ সহ। ওরা মেইনলি লালমনিরহাটে ঘুরতে এসেছে, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে সেজন্য বাড়ি ফেরার তাড়া আছে।
তো সন্ধ্যাবেলাতে সবাই একসাথে নাস্তা করে নিচ্ছে। আর এদিকে সব কিছুই যেহেতু স্মৃতি হয়ে থাকবে সেজন্যই ওরা চেষ্টা করছিল সব কিছু একটু ক্যামেরাবন্দি করে রাখার জন্য। আর যেহেতু সবার সঙ্গে মোটামুটি ছবি তুলতে হবে টুকিটাকি, সেজন্যই বেশ অনেকটা সময় লেগে যায়। আর ওদের ফটোশ্যুটের পর্ব শেষ করেই কিন্তু এখানে মেইন প্রোগ্রামটা শুরু হবে। আর ফাইনালি সেই অন্তিম মুহূর্ত, এখন কেক কাটা হচ্ছে। আর কেক কাটার পরেই মেইনলি ওদের আশীর্বাদটা শুরু হবে। ওকে দেখছিলাম আর ভাবছিলাম মেয়েটা কেমন কেমন করে যেন বড় হয়ে গেল, হুট করে বিয়েও হয়ে গেল, আর এখন মাও হবে। আসলে বিয়ের পরে ওই ছিল আমার সবচেয়ে কাছের বন্ধু, কারণ আমার নিজের কোনো ননদ নেই। ওই ছিল আমার সবচেয়ে ভালো বন্ধু, ওর সঙ্গে আমি সব কিছু শেয়ার করতাম। সবাই ওর জন্য অনেক অনেক দোয়া করবেন যেন ওর সন্তান খুব ভালোভাবে পৃথিবীতে আসে, আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।